যখন আমি ছোট ছিলাম, যখন আমি এই নামটি শুনছি, তখন আমি মনে করছিলাম হয়তো এই জায়গায় প্রচুর পরিমাণ জল রয়েছে। হয়তো বা আপনারাও মনে করবেন যে এখানে জল বোধহয় প্রচুর পরিমাণ রয়েছে, তাই এর নাম জলঢাকা হয়েছে। মূলত এখানে জলের নামের সঙ্গে সম্পর্ক ছিল, কিন্তু এখন তার জলের সাথে কোনো প্রকার সম্পর্ক নেই।
বর্তমান আমি আছি একেবারে জলঢাকা শহরে, একেবারে শহরে। আর এটা হচ্ছে উপজেলা পরিষদের মধ্যে আমি আছি।
এটা হচ্ছে জলঢাকা উপজেলা পরিষদ। জলঢাকা হচ্ছে এমন একটি, মানুষ মনে করে হয়তো বা জলঢাকা হয়তো বা আশপাশে প্রচুর পরিমাণ জল রয়েছে, তাই জলঢাকা না, মূলত জলঢাকা এখানে জলের সঙ্গে নামটা পরিচিত ছিল।
কুচবিহারের জলঢাকা নামে একটি নদী ভুটান থেকে উৎপন্ন হয়ে এ উপজেলায় এসে তিস্তা নদীর মূল স্রোতধারায় বাহিত হতো বলে নদীর নামে এই স্থানের নাম হয় জলঢাকা। আরও অনেকে মনে করেন তিস্তা ও করতোয়া নদীর মিলিত স্রোত প্রবাহিত ছিল এবং জলে ঢাকা ছিল বলে নদী তার গতিপথ পরিবর্তন করলে জেগে ওঠা স্থানটির নাম হয় জলঢাকা।
আর জলঢাকা এখান থেকে হচ্ছে নীলফামারী হচ্ছে এখান থেকে 22 কিলোমিটার দূরে নীলফামারী অবস্থিত এবং এখান থেকে তিস্তা ব্রিজ হচ্ছে 23 কিলোমিটার দূরে অবস্থান। আর জলঢাকাকে নাম আর হচ্ছে জলঢাকাকে 1983 সালে থানা এবং প্রশাসনিকভাবে রূপান্তরিত করা হয়।
মূলত 14ই মার্চ 1983 তারিখ জলঢাকাকে প্রশাসনিক মনোনীত থানা হিসেবে ঘোষণা করা হয় এবং একই বছর উপজেলা ঘোষিত হলেও জলঢাকার ইতিহাস অতি প্রাচীন। জলঢাকা আসামের কামরূপ রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। আনুমানিক ষষ্ঠ অথবা সপ্তম শতাব্দীতে কামরূপ রাজ্যের রাজা ভগদত্ত এ রাজ্য শাসন করতেন এবং জলঢাকায় প্রচুর পরিমাণ শুটকি উৎপন্ন হয়। এখানে প্রচুর পরিমাণ শুটকি রয়েছে, একটা শুটকির বাজার আলাদা রয়েছে। এখানে আপনি শুটকি, শুধু শুটকি দেখতে পারবেন। বিশেষ করে যখন আপনি উপজেলা পরিষদে ঢুকবেন তখন আপনি সেই পরিবেশটা খুব সুন্দর দেখতে পারবেন। এখানে শহীদ আবু সাইদ চত্বর এবং মাঝখানে রয়েছে পুকুর এবং তার পাশ দিয়ে বসার জন্য খুব সুন্দর একটা পরিবেশ আছে। হ্যাঁ, তবে যদি আপনি ইচ্ছা করেন এখান থেকে আপনি তিস্তা ব্যারেজ যেতে পারবেন। এখান থেকে বেশি দূর না, মূলত এখান থেকে 23 কিলোমিটার দূরে। আমার কাছে ভিডিও আছে, এই ভিডিওটা আমি অন্যদিন আপলোড দেব।